আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৃজনশীল কোশ্চেন বা ক্রিয়েটিভ কোশ্চেনে 10-এর ভিতরে সর্বোচ্চ 9 থেকে 10 পাওয়ার জন্য যে স্ট্রাকচারগুলো অবশ্যই ফলো করা উচিত। একটা কথা মনে রাখবা, যত মার্কের কোশ্চেন ঠিক তত প্যারায় লিখতে হবে। ক বা জ্ঞানমূলকের জন্য 1 মার্কের কোশ্চেন, তাই সেখানে তোমাকে এক প্যারায় লিখতে হবে। খ বা অনুধাবনমূলকে কিন্তু তোমাকে 2 মার্কের কোশ্চেন দেওয়া হয়, সেক্ষেত্রে তোমাকে দুটো প্যারা করে লিখতে হবে। যে কোশ্চেনটা দেওয়া হবে তার অ্যান্সারটা তুমি সম্পূর্ণ হাফ পেজ লিখলা, ভাইয়া আমি হাফ পেজ লেখার পরে ফুল মার্ক পাচ্ছি না, কারণ তোমার স্ট্রাকচারটা ঠিক নেই, সেখানে দুটো প্যারা করে লিখতে হবে। গ এবং ঘ, গতে যেহেতু 3 মার্কের কোশ্চেন দেওয়া হয় তাই সেখানে তোমাকে তিনটা প্যারা করে লিখতে হবে। এক্ষেত্রে তুমি এক পেজ থেকে 1.5 পেজ পর্যন্ত লিখতে পারো। এবং ঘতে তোমাকে যেহেতু 4 মার্কের কোশ্চেন দেওয়া হয়, এখানে তুমি 4টি প্যারা করে লিখতে পারো। সর্বশেষ একটা কথা বলবো, বাংলা, ইতিহাস সহ এই টাইপের সাবজেক্টগুলোর জন্য কিন্তু কোনো সূত্র অবলম্বন করতে হয় না। তোমার যদি কোনো প্রকার কমন নাও আসে, এটা কিন্তু ক্রিয়েটিভ কোশ্চেন, তোমার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে তুমি বানিয়ে লিখে সর্বোচ্চ অ্যান্সার করে রেখে আসবা, কেউ খালি রেখে আসবা না। সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।